চলো,
কত ভাত করছো?
কত ভাত করছো মানে? আমি কি আবার রাতে রান্না করুম নাকি? তুমি তো রাত্রেবেলা আজকে ভাত খাইবা কইলা। তো দেখো ভাতটা কিন্তু লাস্টে করেছি, এক হাঁড়ি ভাত রান্না করেছি গো আজকে, দেখেছো? এক হাঁড়ি ভাত রান্না করেছি, একদম আগুন আগুন। কালকে রাত্রিবেলা একটু গরম করে নেবো, কি বলো? ব্যাস হয়ে যাবে কেল্লা পথে আর কি। তা তোমাদের কাকার ভাত বেড়ে দিলাম। আর এইদিকে দেখো গরম গরম ভাত খেতে না সত্যিই খুব ভালো লাগে। তা চলো আর কি রান্না করেছি। তো চলো এখন কদিন একটু এই জিনিসটা চলবে। এই যে পেঁপে সেদ্ধ করেছি, লবণ দিয়ে করেছি। এখন পেঁপে সেদ্ধটা উনি কিভাবে খাবে উনিই জানে।
শক্ত দিকে
কি নুন কীরকম হয়েছে নুন? ভাত দিয়ে মেখে, এই তুমি এক কাজ করো, ভাত দিয়ে মেখো না, এই শাক দিয়ে মেখে ভরিয়ে ভরিয়ে খাও। হ্যাঁ দেবো? আমার পেটের কোনো সমস্যা নেই।
না খাও না,
না খাও, পেটের সমস্যা তোমার, আমার ঠাকুর ইচ্ছা পেটের কোনো সমস্যা নেই। তা চলো আমিও কিন্তু গরম গরম ভাত বেড়ে নিলাম। আর কি করেছি চলো সেটাও দেখিয়ে দিই তোমাদের, ঠিক আছে? পেটের সমস্যা যা সে খাবে। এই যে মেথি শাক, তোমরা কি এইভাবে মেথি শাক রান্না করো? আমি কিন্তু মেথি শাকের মধ্যে একটু বেগুন দিয়েছি, ফোড়নে আমি কিছুই দেইনি, যেহেতু মেথি শাকের একটা আলাদা গন্ধ থাকে, এই জন্য কিন্তু আমি ফোড়নে কিছুই দিইনি। বেগুন দিয়ে মেথি শাকটা রান্না করেছি, দেখো এই যে বেগুন দিয়ে রান্না করেছি। তা আমিও নিয়ে নিলাম মেথি শাক, এই যে। তা তোমরা কি ফোড়ন দাও? আমি তো ফোড়ন দেই না। কি
শক্ত
এইরমই, বুঝেছো? এই রকমই।
গোলচা।
দেখি আমার হাতে দাও দেখি, এটা শক্ত, এটা শক্ত।
শক্ত না,
তোমরাই দেখো এইরকমই গো, দেখো এই যে দেখো এটা শক্ত। কিছু মানুষ আছে না, ওরা খুদ ধরার জন্য ব্যস্ত ওঠে, সে হলো এই ধরনের মানুষ এইটা। তা তোমাদের না দেখিয়ে দিলে তোমরা বললে বলতে যে কাকিমা খ্যাট খ্যাট করে। তো মেথি শাক দিয়ে ভাত মেখে নিচ্ছে। শাক পাতাটা ওনার জন্যই আনি, উনিই খেতে চায় না, বুঝলে? এক এক সময় মনে হয় কি যে আনবো না। দেখো তো মেথি শাকের গন্ধ আছে কি না, কোনো সাড়া দেবে না, বুঝলে তো? আমি বলে যাব, মানে কোনো সাড়া দেবে না।
আরে খাবো তবে না বলবো, এ কি মুশকিল।
কেন জিজ্ঞাসা করছি এটারও কিন্তু কারণ আছে, এই জন্য আমি এই কথাটা জিজ্ঞেস করছি, কিন্তু কোনো উত্তর বাত্তর কিচ্ছু দেবে না।
একটা শাকের গন্ধ বেরাচ্ছে, শাক শাক গন্ধ বেরাচ্ছে।
না মেথি শাকের কি গন্ধ বেরোচ্ছে?
মেথি শাকের গন্ধ বুঝি, অত বুঝি না, একটা শাক শাক গন্ধ বেরোচ্ছে।
কেন বলছি বলো তো, এখন মেথি শাকের মতন কিছু একটা শাক বেরিয়েছে, দেখতে কিন্তু একই রকম লাগে, তার জন্য ওনাকে কথাটা জিজ্ঞেস করেছি। কিছু মানুষ আছে না বেকা মানুষ, বেকা বেকা কথা বলে, সে হলো সেই হলো এই মানুষ, তার মধ্যে উনি পড়ে, বুঝেছো? সোজা কথা সোজা বোঝে না। আর কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। এই যে ট্যাংরা মাছটা আমি আলু দিয়ে ঝোল করেছি, এটা তোমার কাকার জন্যে, ঠিক আছে? এর মধ্যে কিন্তু আমি জিরে দিয়েছি, আদা দিয়েছি, টমেটো তো দেবই, আলু দিয়েছি, আর কোনো সবজি দেইনি, কেননা সবজি খেতে চায় না। দেখো ট্যাংরা মাছের, না তুমি খাও, আমার জন্য অন্য কিছু করেছি, বেশি কথা বলো না।
তুমি একটা মাছ নাও।
কি বলো তো, এখন এই দিনে একটু সবজি মূলো টুলো দিলে ভালো লাগে, কিন্তু এর জন্য এখন কিছু দেওয়া যায় না। যাক গিয়ে আর কী করবো, এই দিয়েই খাক। তো এই যে চারটে ট্যাংরা ছিল, একটা ট্যাংরার মাথা কিন্তু বাদ হয়ে গেছে, আর এই ট্যাংরার মাথাটা ঠিক আছে, ঠিক আছে। তা খেয়ে দেখুক কীরকম হয়েছে। আর আমি আরও একটা জিনিস রান্না করেছি, সেটা তোমাদের দেখাচ্ছি, সেটা কী জিনিস সেটাও তোমাদের দেখাবো। তা আরেকটা জিনিস যে আমি রান্না করেছি, ওইটা উনি ভালো খায় না, কিন্তু ভালো না খেলেও রাতে ওইটা দিয়ে খেতেই হবে। আমি রাতে আর কোনো কিছু রান্না করতে পারবো না, ঠিক আছে? তো কী রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। দুপুরবেলা ওইটা দিলাম না কেন, খ্যান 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 করবে, তা ঘরে মাছ আনা ছিল, তার জন্যই আমি কিন্তু মাছটা রান্না করেছি। মাছের ঝোলটা কীরকম হয়েছে? জিরে বাটা দিয়েছি, পেঁয়াজ চলে না আমাদের, বুঝেছো?
ভালো।
শুধু জিরে বাটা, কালো জিরে ফোড়ন দিয়েছি, ধনে পাতা, টমেটো তো দেবই, আর আদা বাটা, এখন একটু আদা খাওয়া শিখেছি, তার জন্য আদা বাটা করেছি, আদা বাটা দিয়েছি। তো হ্যাঁ, কি রান্না করেছি এই থালার নিচে রয়েছি দেখো, এই যে দেখো গো, মানে এটা নতুন আলু দিয়ে আমি ডিমের তরকারি রান্না করেছি, তিনটে ডিম রান্না করেছি। তাই তখন বলছিল এত গিনি ডিম রান্না করছো কেন? তিনটে ডিম রান্না করার কারণ হলো আমি এখন একটা খাবো, আর রাতে দুজনের দুটো। তো এইভাবে আমি ডিমের তরকারিটা রান্না করেছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে বাটা, গরম মশলা, ধনে পাতা, মানে পুরোপুরি সবই দিয়েছি। তো ডিমটা কেমন হয়েছে দেখো। তো এইভাবে কিন্তু আমি ডিমের তরকারিটা রান্না করেছি। তো এই পর্যন্ত আমাদের ভিডিও ছিল, আর ভিডিওটা একটু বড় হয়ে গেল। আর তুমি কি ভাত নেবে? ভাত নেবে না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। টাটা, বাই বাই, আবার আসি কোনো একটা ভিডিও নিয়ে।